দমদমে ডাউন মেন লাইনে পাওয়ার ব্লক রক্ষণাবেক্ষণের কাজের জন্য শনিবার ও রবিবার মোট সাত ঘন্টা ট্রাফিক ও পাওয়ার ব্লক নেওয়া হয়েছে। বাতিল থাকবে একাধিক ট্রেন, তার জেরে যাত্রী ভোগান্তির আশঙ্কা।
ফের থমকাচ্ছে রেল পরিষেবা। শনিবার এবং রবিবার অর্থাৎ একুশ ছয় দু হাজার পঁচিশ এবং বাইশ ছয় দু হাজার পঁচিশ এই দুদিন দমদম স্টেশনের রেল লাইনের কাজ চলবে, পাওয়ার ব্লক করা হবে, টানা সাত ঘন্টা পাওয়ার ব্লক থাকবে। সেই কারণে একাধিক লোকাল ট্রেন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে, বেশ কিছু লোকাল ট্রেনের সময়সূচি বদল করা হয়েছে। ডানকুনি বনগাঁ শাখায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে, ভোগান্তির মুখে পড়তে পারেন নিত্যযাত্রীরা। জানা যাচ্ছে শনিবার রাত দশটা থেকে রবিবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত পাওয়ার ব্লক থাকবে। সেই কারণে একাধিক লোকাল ট্রেন বাতিল। দমদমের রেল লাইনে কাজ চলবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই যে খবর, বনগাঁ এবং ডানকুনি শাখায় সবচেয়ে বেশি ট্রেন বাতিল করা হচ্ছে। পাশাপাশি নৈহাটি কল্যাণী সীমান্ত বাতিল করা হয়েছে। শুধু ট্রেন বাতিল নয়, কিছু ট্রেনের সময়সূচিও বদল করা হচ্ছে। কখন কোন ট্রেন বাতিল করা হচ্ছে ঠিক কি জানা যাচ্ছে, শনিবার রাতে দু জোড়া আপ ও দু জোড়া ডাউন বনগাঁ লোকাল বাতিল থাকছে। বাতিল থাকছে ডানকুনি লোকালও। দুই জোড়া করে আপ ও ডাউন ডানকুনি লোকাল বাতিল থাকছে। এছাড়া শনিবার রাতে বাতিল করা হয়েছে জোড়া শিয়ালদা বারুইপাড়া লোকালও। রবিবার সকাল, এবার সকালে রবিবার সকালেও বাতিল থাকছে একাধিক লোকাল ট্রেন। জানা যাচ্ছে আপ ডাউন মিলিয়ে দুই জোড়া বনগাঁ লোকাল বাতিল থাকছে। বাতিল থাকছে তিন জোড়া ডানকুনি লোকাল, চলবে না এক জোড়া শিয়ালদা হাসনাবাদ লোকালও। পাশাপাশি হাবড়া, দত্তপুকুর, কল্যাণী সীমান্তের একাধিক লোকাল বাতিল থাকছে। শনিবার এবং রবিবার দমদমে পাওয়ার ব্লকের জন্য প্রায় সাত ঘন্টা ট্রেন চলাচল ব্যাহত হচ্ছে এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি বহু ট্রেনের সময়সূচি বদল করা হয়েছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে বদল করা হয়েছে পুরী শিয়ালদা দুরন্ত এক্সপ্রেসের সময়সূচিও। শনিবার সন্ধ্যায় পুরী থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনটি ছাড়ার বদলে তার দু ঘন্টা পরে ছাড়বে বলে জানানো হয়েছে। সব মিলিয়ে দমদমে পাওয়ার ব্লকের জন্য ভোগান্তির মুখে পড়তে পারেন নিত্যযাত্রীরা।